নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজব দেশের আজব কাহিনী। যে পুলিশের শাস্তি হওয়া উচিত ছিল সেই পুলিশের প্রমোশন হলো। প্রমোশন বলছি কেন? রবীন্দ্রনগর থানা আপনারা জানেন, যেখানে একদম থানার সামনে তুলসী মঞ্চ ভাঙা হয়েছিল, সেইখানে দাঁড়িয়ে সেই থানার ওসি চুপচাপ বসে পুরো ব্যাপারটা দেখেছিলেন, কাউন্টার করেননি, আটকানোর যে চেষ্টাটা করা উচিত ছিল করেননি। তুলসী মঞ্চ ভাঙাটা আটকানোর যে চেষ্টা করা, যেভাবে চেষ্টা করা, কোনো কিছু না করে তারপর তো তার একটা শাস্তি হওয়ার কথা ছিল। বাংলার মানুষ তো সেটাই এক্সপেক্ট করেছিল একটা রাজ্যের কাছ থেকে, যে তুলসী মঞ্চ ভাঙবে একদল, একটি গোষ্ঠী, আর তারপর সেই ওসি সেটাকে আটকাবেন না। সেই ওসি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি উপভোগ করেছিলেন, প্রশ্নটা উঠেছিল। তারপর সেই ওসির শাস্তির জন্য আমরা অপেক্ষায় ছিলাম। কি দেখলাম? মুকুল মিয়া, ওখানকার ওই অফিসার ইনচার্জ যিনি দায়িত্বে ছিলেন রবীন্দ্রনগর থানার, তাকে ট্রান্সফার করা হলো দার্জিলিংয়ে, অর্থাৎ গরম থেকে ঠান্ডায়। কিছু বুঝলেন? এবং তাও আবার ইন্সপেক্টর ইনচার্জ। কেন সাসপেন্ড করা যেত না? কেন শোকজ করা যেত না? কেন কম্পালসারি ওয়েটিংয়ে নিয়ে যাওয়া যেত না? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এটাই এখন হক, যে তুলসী মঞ্চ ভাঙার ব্যাপারটা একটা সরকার যে ভালো চোখেই নিয়েছে। বাইরে অবশ্য একটা প্রকাশ করছেন, তার এসডিপিও থেকে শুরু করে তার এসপি থেকে শুরু করে তারা প্রেস কনফারেন্স করে অনেক কথা বলেছেন, আমি শুনেছি, আপনারা হয়তো শুনেছেন। কিন্তু বাস্তবে কি হওয়া উচিত ছিল? একজন অফিসার যখন ব্যর্থতা দেখাচ্ছেন, চরমতম শাস্তি দিয়ে তাকে বোঝানো যে এই দৃষ্টান্ত যেন পশ্চিমবঙ্গে আর না হয়, সেটা না করে তাকে গরম থেকে ঠান্ডায় পাঠিয়ে দেওয়া হলো এবং ইন্সপেক্টর ইনচার্জ দার্জিলিংয়ে কোনো একটি নির্দিষ্ট থানাতে। তিনি ভালো থাকবেন, মুকুল মিয়া এখন ভালো থাকবেন। ওদিকে এসডিপিও সাহেব যিনি, তার নাম হচ্ছে কামারুজ্জামান মোল্লা, তাকে নিয়ে পাঠানো হলো আর্ম পুলিশের থার্ড ব্যাটালিয়নে। তিনি তো রেস্টে থাকবেন প্র্যাকটিক্যালি। তাকে শাস্তি দেওয়া উচিত ছিল, তাকে শোকজ করা উচিত ছিল, তাকে সাসপেন্ড করা উচিত ছিল, তার বিভাগীয় তদন্ত করা উচিত ছিল যে কেন তুলসী মঞ্চ ভাঙতে তিনি অ্যালাউ করলেন, কেন পারলেন না আটকাতে, কী সমস্যা ছিল, কোথায় সমস্যা ছিল। তার জায়গায় নিয়ে আসা হয়েছে সৈয়দ রেজাউল করিম, উনি আবার রাজারহাট পুলিশ স্টেশনের আইসি ছিলেন। আমার খালি এই ঘটনাটা দেখে আমার মনে পড়ছিল দুটো ঘটনার কথা। পশ্চিম মেদিনীপুর থানায় আপনাদের মনে আছে, মহিলা থানায় স্বাতী বারিক বলে একজন অফিসার ছিলেন, মহিলা থানার অফিসার। তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। তিনি সুচরিতা দাস ছাত্রী নেত্রী একজন, সুশ্রিতা সোরেন, তাদের ওপর কিভাবে ৩রা মার্চ অত্যাচার করেছিল, তারপর তারা ওই ওই মানে তাদের গায়ে গরম মোম ঢেলে দেওয়ার অভিযোগ উঠেছিল, তাদের নাচের তালে তালে মারার অভিযোগ উঠেছিল, সিসিটিভির ডকুমেন্ট যা যা কলকাতা হাইকোর্ট চেয়েছিল সেগুলো তারা দিতে পারেননি। সেই ঘটনার পর সেই স্বাতী বারিককে সাম্প্রতিককালে যখন কলকাতা হাইকোর্টে পুরো ব্যাপারটা মামলা হলো, তখন সেই স্বাতী বারিককে শেষ পর্যন্ত ট্রান্সফার করা হলো গোয়েন্দা দপ্তরে। অর্থাৎ লোককে দেখানো যে আমরা তো ওকে সরিয়ে দিয়েছি, কোর্টকে দেখালো আমরা তো ওকে পদ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আদতে প্রমোশন। এখানেও এই রবীন্দ্রনগর থানার যিনি অফিসার, তার ক্ষেত্রে বলা হবে আমরা তো ওকে সরিয়ে দিয়েছি, কোনো একটা মামলা টামলা হোক, কলকাতা হাইকোর্টে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বলবে যে আমরা তো ওকে সরিয়ে দিয়েছি। সরিয়ে কোথায় দিলেন? সাসপেন্ড করা উচিত ছিল, শোকজ করা উচিত ছিল, কম্পালসারি ওয়েটিংয়ে নিয়ে যাওয়া উচিত ছিল মুকুল মিয়াকে, যে দাঁড়িয়ে থেকে পুরো তুলসী মঞ্চটা ভাঙাটাকে প্র্যাকটিক্যালি উপভোগ করেছেন বলবো। আর সেইখানে দাঁড়িয়ে তাকে কোথায় দার্জিলিংয়ে ট্রান্সফার করলেন, তাকে তো প্রাইস পোস্টিং দিয়ে দিলেন, তিনি তো ভালো থাকবেন, এই গরমের মধ্যে কষ্টে না থেকে শীতের মধ্যে দার্জিলিংয়ে থাকবেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ অ্যাডমিনিস্ট্রেশন। একটু ভালো করে ভেবে দেখুন তো স্বাতী বারিকের ঘটনাটা, যে স্বাতী বারিকের সম্বন্ধে ওই ধরনের অভিযোগ উঠলো, একবার না একাধিকবার উঠেছে, সুচরিতা দাসের ক্ষেত্রে উঠেছে, সুস্মিতা সোরেনের ক্ষেত্রে উঠেছে, এবং তার আগেও এমন একটা ঘটনা ঘটিয়েছিলেন যার পর পুলিশ ধৃতিমান সরকার, কুখ্যাত ধৃতিমান সরকার বলেছেন ও খুব মানে অসুস্থ, ইনজিওর্ড হয়েছে কোনো একটা আন্দোলনে, সেই জন্য হসপিটালে খুব সিরিয়াস কন্ডিশনে ভর্তি রয়েছে। পরে দেখা গেছে যে হসপিটালে সেই ভিডিওটা ভাইরাল হলো, যেখানে দেখা গেল যে তিনি হাসি মস্করা করছেন। সেই মানুষটা স্বাতী বারিককে নিয়ে গিয়ে প্রমোশন দিয়ে প্র্যাকটিক্যালি গোয়েন্দা বিভাগে ফেলা হলো। মুখে বলবেন না প্রমোশন, মুখে বলবেন রুটিন ট্রান্সফার। আসলে স্বাতী বারিকের ক্ষেত্রে আদালত থেকে বাঁচা, আর এই ক্ষেত্রে দাঁড়িয়ে এই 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 পার্টিকুলার ব্যাপারটা যদি মামলা মোকদ্দমা হয়, তাহলে সেক্ষেত্রে কোর্টে গিয়ে বলবেন আমরা তো মুকুল মিয়াকে সরিয়ে দিয়েছি পথ থেকে, কিন্তু সরিয়ে যে প্রাইস পোস্টিং দিয়েছে সেটা তো প্রমোশনের সমান। মানুষের চোখে একটা দৃষ্টি ঘোরানো যে ওসি তো ট্রান্সফার, দিদি কত অ্যাক্টিভ হয়েছে, তৃণমূল কংগ্রেসের যারা ওই চোর চিটিংবাজ মুখপত্রগুলো আছে বলবেন যে ও মমতা বন্দ্যোপাধ্যায় কত প্রোঅ্যাক্টিভ, দেখুন থানার ওসিকে তো সরিয়ে দিলেন, এসডিপিওকে তো সরিয়ে দিলেন। আরে এসডিপিওকে সরিয়ে ওসিকে সরিয়ে তার শাস্তির বিধান করলেন, যারা আক্রমণটা করেছে তাদের গ্রেফতার করলেন, যারা আক্রমণ প্রতিহত করতে গেল তাদেরও গ্রেফতার করলেন, হিন্দু মুসলমান তত্ত্ব খাইয়ে দিলেন। কতটা নির্লজ্জ একটা পুলিশি ব্যবস্থা সরকার মমতা বন্দ্যোপাধ্যায় গড়েছে। একতরফাভাবে মার খেলো এবং পরবর্তীকালে পাঁচজন হিন্দুকে ধরে নিয়ে বলা হলো, এই তত্ত্ব পুলিশকে দিয়ে খাওয়ানো হলো, আরএসএসের যোগাযোগ আছে। আচ্ছা, যারা যারা ভাঙলো, যে জনগোষ্ঠী ভাঙলো তাদের সঙ্গে কোনো পার্টির যোগাযোগ নেই, তাই তো? কি অদ্ভুত! আমি প্রেস কনফারেন্সটা শুনছিলাম, সে মহান বীর পুলিশের কর্তারা, ওই ভাইপো মানে দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশের এসপি তারপর অ্যাডিশনাল এসপি, তারা প্রেস কনফারেন্স করছেন। সেখানে প্রেস কনফারেন্স করে বলছেন যে ওই যে পাঁচজনকে ধরা হয়েছে সে পাঁচজন মানে যারা প্রতিহত করার চেষ্টা নাকি করেছে, তারা মারেনি, তাদের কাছে কিছু বাজির মশলাও ধরা হয়েছে সেই যে, এবং তাদের সঙ্গে আরএসএসের যোগ। এটা কে বলছেন? একজন এসপি বসে প্রেস কনফারেন্সে বলছেন। আর যে অসংখ্য জনগোষ্ঠীর মানুষ, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ দাঁড়িয়ে থেকে তুলসী মঞ্চ ভাঙল, তারা কোনো ধর্ম সেটা এসপি বললেন না, তারা কোনো রাজনৈতিক দলে বিলং করেন সেটা এসপি বললেন না, কিন্তু যাদের কাছে বাজির মশলা পাওয়া গেছে তারা হিন্দু এবং তারা একই সঙ্গে আরএসএসের সঙ্গে তাদের সম্পর্ক আছে। কি মোটিভেটেড প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে করছেন। আমি বলছি না এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা করাচ্ছেন। আজকে এই প্রতিবেদন পেশ করছি যখন দেখলাম অনুব্রত মণ্ডল কলকাতায় ঘোরাফেরা করছে, যা জেলের ভেতরে থাকার কথা ছিল ওই ধরনের পুলিশের মা স্ত্রীদের তুলে ওই অকথ্য কুকথ্য কথা বলার পর, কুকথা বলার পর তার তো জেলের ভেতরে থাকা উচিত, সেটা তাকেও পুলিশ কোনো ব্যবস্থা নিল না, কমপ্লাই করেছে সেই জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি যদি কোনো পুলিশ অফিসারের স্ত্রী বা মাকে তুলে এই ধরনের ফোনে কথা বলি, এক ঘন্টাও লাগবে না, 15 মিনিটের মধ্যে আমি অ্যারেস্টেড হবো, আপনি অ্যারেস্টেড হবেন। কিন্তু নাম অনুব্রত মণ্ডল, মাথা মমতা অভিষেক, ফলত যে তা যা হওয়ার তাই হচ্ছে। আমি শুধু আজকে এইখানে দাঁড়িয়ে এই প্রতিবেদনটা পেশ করছি এই কারণে, এটা মানুষকে বোঝানোর জন্য, যে পুলিশ অফিসার অপরাধ করে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমোশন দেন। বিনীত গোয়েলের কথা ভাবুন, অভয়া হত্যাকাণ্ডের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা, এভিডেন্স ট্যাম্পার অল্টার করানোর সমস্ত কাজটাই বিনীত গোয়েলকে দিয়ে করালেন মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে রাত 2টো পর্যন্ত জেগে। সেই বিনীত গোয়েলকে এসটিএফ এর প্রধান করে দিলেন। কোর্টকে দেখাচ্ছেন আমি তো সরিয়ে দিয়েছি, আদতে প্রমোশন। সাথী বারিককে আমি তো সরিয়ে দিয়েছি, আদতে প্রমোশন। মুকুল মিয়াকে আমি তো সরিয়ে দিয়েছি, আদতে প্রমোশন। গরম থেকে ঠান্ডায় পাঠালেন। কিছু বুঝলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে? আমি বলছি অধিকাংশ সাধারণ মানুষ বাঁচবে কোন বিশ্বাসে? যে তুলসী মঞ্চ ভাঙা হলো তার অপরাধীদের কোনো ধর্ম নেই, তার অপরাধীদের কোনো রাজনৈতিক রং নেই। যারা তুলসী মঞ্চ ভাঙাটাকে প্রতিরোধ করার কথা ভেবেছিল, করেও নি, তাদের চিহ্নিত করা হলো এরা হিন্দু, এরা আরএসএস। এই নোংরামি খেলা মমতা বন্দ্যোপাধ্যায় কতদিন খেলবেন? আমার প্রশ্নটা থাকলো। আর মুকুল মিয়াকে আপনাকে অভিনন্দন, এরকম একটা প্রাইজ পোস্টিং প্রমোশন পেলেন, গরম থেকে ঠান্ডায় গেলেন, পাহাড়ে গেলেন, পাহাড়ে গিয়ে আরামে থাকুন, শুভেচ্ছা থাকলো। কেন মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধীদের বাঁচাতে চায় সেটা বারবার আমরা দেখেছি। সে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মুকুল মিয়া, সেই ট্র্যাডিশন কিন্তু এই বাংলায় অব্যাহত।